দর্শক সবাইকে স্বাগত Bhola Fishing Bangla YouTube চ্যানেলে। আপনারা দেখতে পাচ্ছেন একজন লোক ঝাঁকি জাল নিয়ে আসছে মাছ ধরার জন্য পুকুরে। দেখতেই তো পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন আপনারা ঝাঁকি জাল ফেললো, তো ঝাঁকি জালটা ঠিকমতো পড়ে নাই। তো আমরা এখন দেখব, দেখতে পাচ্ছেন খুশিতে হাসাহাসি করতেছে। তো আমরা এখন দেখব এই ঝাঁকি জালে কোনো মাছ আসে কিনা।
তরমুজ আলিয়ার নাম।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ছোট ছোট দুটি শিশু মাছ দেখার জন্য আসছে, তো জাল টানতেছে। তো আমরা দেখব পরবর্তীতে কি মাছ আসে। দেখতে পাচ্ছেন
বিশাল এক বল।
জালে মাছ দেখা যাচ্ছে না, জালটা একটা মাছ আসলো না জালে ভাই।